চল্লিশ বছর বয়সে দাঁড়িয়েও সবাইকে যেন রীতিমতো অবাকই করে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। জাতীয় দলের তিন ফরম্যাটকে বিদায় জানানোর পর অনেকেই ধরে নিয়েছিলেন বাইশ গজের পিচকে হয়তো চিরতরেই বিদায় জানিয়েছেন টাইগারদের সাইলেন্ট ফিনিশার। তবে সবাইকে ভুল প্রমাণ করে মাহমুদুল্লাহ ফিরেন মিরপুরের নেটে। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন ব্যাট বলের অনুশীলনে ঘাম ঝরাতে দেখা গেছে এক সময়ের অপরিহার্য এই তারকাকে, যা দেখে মনে হচ্ছিল আসন্ন এনসিএল কিংবা bpl খেলার জন্যই নিজেকে ঝালিয়ে নিচ্ছেন তিনি। তবে মাহমুদুল্লাহর আকাঙ্ক্ষা যে আরো বড়, সাউথ আফ্রিকার জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট এসএ টি টোয়েন্টিতে নাম লিখিয়ে তিনি যেন সেটাই প্রমাণ করলেন। তবে শুধু মাহমুদুল্লাহ নয়, এসএ টি টোয়েন্টির আসন্ন আসরের জন্য নিলামের তালিকায় নাম লিখিয়েছেন আরো বাইশ জন বাংলাদেশি ক্রিকেটার। এমনটাই উঠে এসেছে ক্রিকবাজের এক প্রতিবেদনে, যেখান থেকে এবার দল পাওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু তরুণ ক্রিকেটারের। কেননা সাম্প্রতিক সময়ের বৈশ্বিক টুর্নামেন্টগুলোর দিকে তাকালে দেখা যায় টাইগার ক্রিকেটারদের প্রতি আগের তুলনায় বহুগুণে আগ্রহ বেড়েছে বিদেশি ফ্রাঞ্চাইজিগুলোর। একটা সময় ছিল যখন ipl, পিএসএল কিংবা বিগ ব্যাশের মতো আসরে সাকিব এবং মুস্তাফিজের নামই আলোচনায় আসতো ঘুরে ফিরে। তবে সাম্প্রতিক সময়গুলোতে যুক্ত হয়েছে বেশ কিছু নাম। এমনকি সবশেষ পাকিস্তান সুপার লিগের আসরেই একযোগে দল পেয়েছেন তিন টাইগার তারকা। লেগ স্পিনার রিশাদ, গতি তারকা নাহিদ রানা এবং লিটন দাসের সাথে পরবর্তীতে যুক্ত হয় সাকিব ও মিরাজের নামও। এছাড়া তানজিম সাকিব কিংবা মুসাদ্দেক হোসেন সৈকতদেরও দেখা গেছে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের বৈশ্বিক আসরগুলোতে দল পেতে, যার ধারাবাহিকতায় এবার বেশ কিছু টাইগার তারকাকে দেখা যেতে পারে এসএ টি টোয়েন্টির জনপ্রিয় আসরে, যেখানে দল পাওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে থাকবেন মাহমুদুল্লাহ। এর আগে পিএসএল আসরেও বেশ সফলতার সাথেই খেলে এসেছেন তিনি। এছাড়া সবশেষ bpl এও বরিশালের হয়ে দুর্দান্ত পারফর্ম করে তিনি প্রমাণ করেছেন তার ব্যাটিং ধার এখনো কমেনি। পাশাপাশি বল হাতেও তিনি বেশ কার্যকর, ফলে তার প্রতি বাড়তি আগ্রহই থাকবে দলগুলোর। অন্যদিকে গুঞ্জন শোনা যাচ্ছে মুস্তাফিজকে নিয়েও, কেননা সবশেষ ipl এ দিল্লির হয়ে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন তিনি। ফলে এসএ টি টোয়েন্টির আসরে দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন দলে আবারও ডাক পড়তে পারে তার। এর বাইরে রিশাদ হোসেন কিংবা নাহিদ রানার মতো বিশ্বমানের বোলারদের প্রতিও মুখিয়ে থাকবে দলগুলো। সাথে কপাল খুলতে পারে পারভেজ ইমন কিংবা তানজিদ তামিমের মতো ভয়ডরহীন ওপেনারদের। যদিও মাহমুদুল্লাহ বাদে আর কারা কারা এই আসরে নাম লিখিয়েছেন তা এখনো নিশ্চিত করে জানানো হয়নি। ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজ অন্যান্য দেশগুলোর সাথে বাংলাদেশ থেকে নাম লেখানো খেলোয়াড়দের সংখ্যাই কেবল প্রকাশ করেছে। তবে বিগত দিনের পরিসংখ্যান বলে তালিকায় নিশ্চিতভাবেই জায়গা করে নেবেন জাতীয় দলের বেশিরভাগ তারকা। সেক্ষেত্রে আলোচিত এই নামগুলোই দেখা যাবে এমন সম্ভাবনাই বেশি। তবে শেষমেশ কারা থাকছেন তালিকায় কিংবা কাদের ভাগ্যে দল জুটলো তা জানতে হলে চোখ রাখতে হবে আসরটির নিলামে, যা জোহান্সবার্গে অনুষ্ঠিত হবে আগামী নয় সেপ্টেম্বর।